আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এমনই একটি প্রার্থনা বাংলার মায়েদের অন্তরেই বিদ্যমান। এ কারণেই সন্তানের মঙ্গল কামনা, পরিবারের মঙ্গল কামনা এবং সেই সঙ্গে সমাজের মঙ্গল কামনাও এই উক্তির মধ্য দিয়ে প্রস্ফুটিত হয়েছে। একটু এর পেছনের যে গূঢ় অর্থটুকু, যে আজকের এই পুণ্যতিথিতে মায়েরা ঠিক চৈত্র সংক্রান্তির আগের দিন উপবাস রেখে মহাদেবের মাথায় জল ঢেলে পূজার্চনার মধ্য দিয়ে প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করে সকলের মঙ্গল কামনায় এই নীল তিথিতে পুজো সম্পন্ন করেন। পৌরাণিক যে মাহাত্ম্য বলা হয়ে থাকে, এই দিনেই নীলকণ্ঠ, যিনি সমাজের এ পৃথিবীর সমস্ত গরল গলাধঃকরণ করে মহাদেব হয়েছিলেন নীলকণ্ঠ। নীলকণ্ঠ এবং নীলচণ্ডিকার দেবীর বিবাহ সম্পন্ন হয়েছিল এই তিথিতেই, তাই এটি নীল ষষ্ঠী রূপেও পূজিত হন। তো আজকে এমন একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে হাজার বছরের ময়নাগড়, ধর্মমঙ্গল কাব্যের ময়নাগড়, বৌদ্ধ হিন্দু ইসলাম বিশ্বাস সম্বলিত ময়নাগড়, সেখানে লোকেশ্বর বাবার মন্দির, সেই মন্দিরে দীর্ঘদিনের এই নীল পুজো এবং একই সঙ্গে যখন এই রাস্তা খুব দুর্গম ছিল তখন ময়নাগড়ের পূর্বতন রানী সারদাময়ী বাহুবলীন্দ্র তিনি রবিবারের বাজার সংলগ্ন এলাকাতে কামেশ্বরজিউ মন্দিরও তিনি স্থাপন করেন। সেই মন্দিরও শতবর্ষ পেরিয়ে হেরিটেজ স্বীকৃতি লাভ করেছে। তো এমন দিনে সর্বত্রই ভক্তদের ভিড় উপচে পড়ছে। শুধু ময়না তো বটেই, বাংলা তথা ভারতবর্ষ তথা পৃথিবীর সর্বত্রই যেখানে শিবের আরাধনা হচ্ছে, আজকের দিনটুকু ভক্তবৃন্দের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটু বিশেষ করে বলতে চাইব যে বাহুবলীন্দ্র পরিবার এবং ধর্মমঙ্গল কমিটি, এলাকাবাসী এবং ছাত্র সমাজ সকলের যৌথ উদ্যোগে হাজার হাজার ভক্তবৃন্দের যে পরিষেবাটুকু তারা সুষ্ঠুভাবে সম্পন্ন করছেন, আগামী দিনেও করবেন, এই আশাটুকু রেখে নীলষষ্ঠীর সকলকে শুভেচ্ছা, সম্মান নিবেদন করছি।
বাচ্চাকে ধরে আস্তে আস্তে স্লিপ হচ্ছে।
নমঃ চৈত্রে মাসি কৃষ্ণে পক্ষে মীন রাশিস্থে ভাস্করে প্রতিপদায় তিথৌ, যে যার গোত্র, যে যার নাম বলুন। প্রীতিকামা এতত্তে গঙ্গোদকং স্নানীয় জলং পুষ্প ফলং ধূপ দীপং পুষ্পমাল্যং ডাবজলং দুগ্ধং যজ্ঞোপবীতং লোকেশ্বরায় শিবায় নমঃ।
চলো, লাল হয়ে উঠো। স্যার।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।